পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। আজকে আমি জামাতের আমির জনাব শফিকুর রহমানকে অবিলম্বে ওনাকে জেলে আটক করার জন্য একটা আবেদন জানাতে চাই সবার কাছে। কারণ উনি কেন এত সুন্দর করে কথা বলেন, কেন এত ভালো ভালো কথা বলেন? উনি শেখ হাসিনা সম্পর্কে এত সুন্দর করে বলেছেন যে কে পালায়, চোর পালায়, ডাকাত পালায়, ধর্ষক পালায়, খুনি পালায়, কোনো রাজনীতিবিদ তো কখনো পালাতে পারে না। উনি ছাত্র নেতাদেরকে এত সুন্দর করে কথা বলে যে 36শে জুলাইয়ের বিপ্লবে যে ছাত্র নেতারা সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ করে, সমস্ত রাজনৈতিক নেতৃত্বকে ঐক্যবদ্ধ করে, সারা দেশবাসীকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্টকে পালিয়ে যাবার উদ্বুদ্ধ করেছিল, সেই ছাত্র নেতাদেরকে মনও উনি জয় করে নিয়েছেন। আশ্চর্য এক অদ্ভুত মানুষ জামাত ইসলামের আমির শফিকুর রহমান। ওনাকে আমার মনে হয় বাইরে থাকার তার আর অধিকার নেই। তাকে এত ভালো মানুষ বাংলাদেশের প্রয়োজন নেই, ওনাকে অবিলম্বে জেলে পাঠানো উচিত।